যেই সন্তানের জন্য এত কষ্ট করলা, রক্তের বন্যা বাসাইলা, বেহুশ হইলা, কিছুক্ষণ আগেও দাবটি খুঁজছিলা কল্লা আলাদা করতে, এই সন্তানকে কেন এত তাড়াতাড়ি বুকে নিতে চাও? তোমার আমার মা তখন জবাব দে, তোমরা বুঝবা না, সন্তান বুকে আসলে কত শান্তিটা মা ছাড়া কেউ বুঝে। ও যুবক, এত কষ্ট করে যে মা তোমার আমারে দুনিয়ার আলো দেখায়, বহুমার জীবনের জীবনের প্রদীপ নিভে যায় সন্তানকে দুনিয়ার আলো দেখাতে যাইয়া। এই জন্য আল্লাহ নবী বলে, এই মুহূর্তে যদি কোনো মা মারা যায়, আমার আল্লাহ তার শাহাদাতের মর্যাদা দান করে। তিন নম্বরের কষ্ট কি?
মহিলা প্যান্ডেল দিতেছে, দোয়া করছেন মা বাবা।
তিন নম্বরের কষ্ট, প্রত্যেকটা মা দীর্ঘ দুই বছর আড়াই বছর পর্যন্ত তোমার আমারে বুকের দুধ খাওয়া। এই কনকনে শীতের মধ্যে বহু বাচ্চা আছে সারা রাত সজাগ থেকে দিনের বেলা ঘুমা। জনম দরদি মা সারাটা দিন পরিশ্রম করে সংসারের কাজ করে, রাতের বেলা সন্তানের জন্য ঘুমাইতে পারে না। ছোট বাচ্চার স্বভাব হলো ঘন ঘন প্রস্রাব করা, ঘন ঘন কান্না করা। ডান কাঁধে শোয়াইলে ডান কাতরা প্রস্রাব করে ভিজাইয়া দে, বাম কাঁধে শোয়াইলে বাম কাতরা ভিজাই, মাঝখানের শুকনা জায়গার মধ্যে সন্তানকে মা জাগা দে, ওই জায়গাটা ভিজাইলে শেষ পর্যন্ত মার বুকের মধ্যে সন্তানের জায়গা হয়। তো কষ্ট করে যে সন্তানকে মা লালন করে, বাবাও কষ্ট কম করে না। সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বাবা সারাটা দিন পরিশ্রম করে। বহু বাবা আছে জীবনে ঈদের দিনেও নতুন পোশাক পরে না সন্তানকে পোশাক দেওয়ার জন্য। বহু মা আছে জীবনে পেট পোড়ায়া খাবার খাইতে পারে না, কারণ ঘরের মহিলারা কাজ করে অনেক সময় ভাত থাকলে তরকারি থাকে না, তরকারি থাকলে ভাত থাকে না। এত কষ্ট একমাত্র সন্তানের মুখের দিকে তাকাইয়া তারা পার করে। আর ওই সন্তান বড় হইয়া যদি মারে কষ্ট দে, বাবারে কষ্ট দে, খোদার কসম ওই সন্তানের ঠিকানা হইবে জাহান্নাম। অনুরোধ করব একটু নিজেকে পরিবর্তন করবে, না থাকলে তখন হাজারো চেষ্টা করি মানুষগুলোরে আর পাওয়া যাবে না। অনেক।
আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি রাতের বেলা মা ঘুম থেকে হঠাৎ করে ডাক দিছে, বাইজিদ পানি লাগবে। ছোট বাচ্চা বাইজিদ, ঘরের মধ্যে পানি নাই, অনেক দূর থেকে পাহাড়ি দেশ, গভীর নিচ থেকে পানি সংগ্রহ করে মার মাথার পাশে যায় গ্লাসটা নিয়ে দাঁড়ায় আছে। একবার মন চাই মারে ডাক দে, আরেকবার কহারে আমার আম্মা ঘুমাচ্ছে, সারাদিন অনেক কষ্ট করে, মার ঘুমটা ভাঙলে তো ব্যাঘাত হবে। এইভাবে গ্লাসটা নিয়ে দাঁড়াইয়া থাকতে থাকতে সারাটা রাত, শেষ রাতের দিকে মা যখন তাহাজ্জুদ নামাজ পড়তে উঠলো, তাকাইয়া দেখতেছে মার মাথার পাশে বাইজিদ গ্লাস নিয়ে দাঁড়ায় আছে। ডাকদা বলে, বাইজিদ কেন এইভাবে দাঁড়ায় আছো? কুমা আপনি পানি চাইছিলেন। আমি তো সেই প্রথম রাতের দিকে চেয়েছিলাম, পানি তো ঘরে ছিল না, দিতে পারো নাই, এখন তো রাত প্রায় শেষ। মা বিশ্বাস করেন, আমি অনেক কষ্ট করে পানি সংগ্রহ করে সারাটা রাত আপনার পাশে দাঁড়িয়েছিলাম, ডাক কেন দিলা না? ও ডাক দিলে আপনার ঘুমের ব্যাঘাত হবে, আপনি কষ্ট পাইবেন, সেই জন্য। আল্লাহু আকবার বলেন। মা একটা চিৎকার দিয়া তাহাজ্জুদের মুসল্লায় বসে ডাক ডাকো, আল্লাহ আমার যেই বাইজিদ আমার এত শান্তি দিল, আমার কষ্টের কথা চিন্তা করে সারা রাত না ঘুমায়া গ্লাসটারে নিয়ে দাঁড়াইয়া রইল, ওই বাইজিদ তুমি জগৎ বিখ্যাত ওলি বানাইয়া দাও। আল্লাহর ওলি বাইজিদ বিরল ঘটনা, মায়ের সেবায় রেখে দিলেন উত্তম উপমা। ছেলের জন্য করেন দোয়া, মায়ে দুহাত তুলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ের কতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ ডলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে।
বর্ষা শীতে মায়ের কোলে মোতরেতে করিলে, দুই মুছে দিতেন মায়ে কুসুম গরম জলে। কথা কোন ঠিক কিনা? মাঘের শীতে করতেন গোসলে কনকনে শীত বুলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পরত দেখে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবারে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। আল্লাহু আকবার বলেন। এরকম মা যাদের বেঁচে আছে জীবনে কষ্ট দিবেন না, এরকম বাবা যাদের বেঁচে আছে জীবনে কষ্ট দিবেন না। অনেক বড় বড় হাজার হাজার কোটি টাকার মালিক মাঝে মধ্যে বুকের সাথে বুক লাগাইয়া বিনাইয়া বিনাইয়া কান্না করে, হুজুর আমি অনেক গরিব ঘরের সন্তান, আমার বাবা অনেক কষ্ট করে আমারে পড়াশোনা করাইছে, আমার মা নিজে না খাইয়া আমারে অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে, আজকে আমি হাজার হাজার কোটি টাকার মালিক, আমার যশ খ্যাতির কোনো অভাব নাই, কিন্তু আজকে জনম দরদি মাও নাই বাবাও নাই। আল্লাহু আকবার বলেন। আহা, আরেক পাগলা মার গজল শুইনা পাঁচশো টাকা হাদিয়া দিচ্ছে, মারহাবা বলবেন না? বাংলাদেশের প্রত্যন্ত এলাকা যাই, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা কানে কানে বলে, বাবা একটু মা বাবার ওয়াজ করিয়েন। আহারে, পৃথিবীর এমন কোন পাষাণ্ড সন্তান নাই জনম দরদি মার কথা শুনলে তার হৃদয় কাঁদে না। এমন মা এমন বাবা যাদের বেঁচে আজকে আজকের মাহফিল থেকে সিদ্ধান্ত নাও, জীবনে কোনোদিন মাকে ধমক দেওয়া যাবে না। আল্লাহ বলে ওয়ালা তানহারহুমা, ধমক দেওয়া যাবে না। ওকুল্লাহুমা কওলান কারীমা, অত্যন্ত আদবের সাথে, নমনীয়তার সাথে, শিষ্টাচারের সাথে মা বাবার সাথে কথা বলবা। ও যুবক, তুমি বলবা আমার মা কথায় কথায় বকা দে, আমার মা কথা কথা রাগ করে, আমার বাবার ব্যবহার ভালো না, আমার বাবা খুব রাগী মানুষ, আমি বলবো না, এই কথা বলা যাবে না। মা বাবার প্রত্যেকটা কথাকে নিয়ামত মনে করতে হবে। কথা কোন ঠিক কি না? পৃথিবীর সবার জন্য যদি তোমার মা খারাপ, সবার জন্য যদি তোমার বাবা খারাপ, তোমার জন্য খারাপ হইতে পারে না। কারণ তোমার জন্য তোমার মা, তোমার জন্য তোমার বাবা। সাহাবী এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমি কার সাথে সুন্দর আচরণ করব? আমার নবী কো ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী জিজ্ঞাসা করে ক্বালা সুম্মা মান, তারপরে কার সাথে? আমার নবী কো ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী জিজ্ঞাসা করে ক্বালা সুম্মা মান, তারপরে কার সাথে? আমার নবী কো ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী জিজ্ঞেস করে ক্বালা সুম্মা মান, তারপরে কার সাথে? আমার নবী কো ক্বালা আবুকা, তোমার বাবার সাথে। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। তিনবার মায়ের কথা বলল, একবার বাবার কথা বলল, তার মানে এই না যে বাবারে ছোট করলো। মুহাদ্দিস।
কেরাম হাদিসের ব্যাখ্যা দিতে যাইয়া বলে, মা দাপে দাপে বড় বড় তিনটা কষ্ট করে, যে কষ্ট বাবা করতে হয় না। ও আমার শিবনগরের ইমানদার মুসলমান ভাইয়েরা, একটু খেয়াল করো, তুমি আমি যখন আম্মার গর্ভে ছিলাম, শেষ সময়ে আম্মা জানের পেটের আকৃতি একটু স্বাভাবিক থেকে বৃদ্ধি পেয়ে যায়। দীর্ঘ দশ মাস দশ দিন পর্যন্ত মার গর্ভে যখন থাকি, শেষ সময়ে মা ওটা চলা করতে কষ্ট হয়, অন্যের সাহায্য ছাড়া ওঠা বসা করতে পারে না, মাঝে মধ্যে অনেক কষ্ট পায়, মুখের রুচি থাকে না, খাবার ভালো লাগে না। যৌথ ফ্যামিলি ছিল, একটু মনে করেন, অনেক সময় মারদেরকে যখন খাবার দিত, দুই একটা লোকমা দিয়ে আস্তে করে প্লেটটা রাইখা ওইটা যা। শাশুড়ি জিজ্ঞেস করে কেন খাচ্ছ না, পরিবারের সদস্য জিজ্ঞেস করে কেন খাচ্ছ না, তোমার মা আমার মা জবাব দে, মুখে রুচি নাই, খাইতে ভালো লাগে না। কিন্তু আসল কথা মা সারা পৃথিবীর কেউ জানে না। কথা কোন ঠিক কিনা? কেন তোমার আমার মা প্লেটটা রাইখা ওইটা যায়, এটা বাস্তবতা পৃথিবীর কেউ জানে না, জানে শুধু মা। কারণ শেষ সময়ে সন্তান ঘন ঘন পেটের মধ্যে নাড়াচাড়া করে, মাঝে মধ্যে মার কলিজার মধ্যে পা দিয়া লাথি মারে। জনম ধরে মা তখন চুনচুন করে যখন বুকটা ব্যথা করে সহ্য করতে পারে না, চিন্তা করে যদি আমি বলি আমার সন্তান আমার পেটে লাথি দিছে, আমার অনাগত সন্তানের উপরে অপবাদ চলে আসবে। এই জন্য তোমার আমারে রক্ষা করার জন্য এখনো পৃথিবীতে আসো নাই, এখনো পৃথিবীর আলো বাতাস দেখো নাই রে যুবক। ওই সময় তোমার আমার মা তোমার আমার ইজ্জতের হেফাজত করে। আর আজকে তুমি বড় হইয়া টাকা পয়সা উপার্জন করো, শিক্ষা দীক্ষা করে ভালো চাকরি করো, শহরে বন্দরে থাকো, শিবনগরের কনকনে শীতে তোমার মা কত কষ্ট পায়, তোমার বাবা কত কষ্ট পায়, মা বাবার খবর নেওয়া তোমার টাইম নাই। এমন হাজার হাজার যুবকের চরিত্র আছে না নাই? আর একটু জোরে বলুন। দুই নম্বরের কষ্ট হলো প্রসব যন্ত্রণা। পৃথিবীর কোন পুরুষ মানুষ তো দূরের কথা, মহিলারাও সেই প্রসব যন্ত্রণা সন্তানের মা না হইলে বুঝে না। কারণ যতদিন আপনি আমি আম্মা জানের গর্ভ ছিলাম, মাথাটা ছিল উপরের দিকে, পাটা ছিল নিচের দিকে। যে মাত্র প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়, আল্লাহর কুদরতে আল্লাহর হুকুমে পা গুলো উপরের দিকে উঠে যায়, মাথাটা নিচের দিকে যায়, আর সন্তান ঘন ঘন মার খলিসার মধ্যে লাথি মারে। হাত পা চারটার মধ্যে রশি দিয়া বেঁধে, মা বলে আমার হাত পা চারটার মধ্যে রশি দিয়া বেঁধে রেখো। দাসী মহিলা চাপ দিয়া ধরে, রক্তের বন্যা বসে যায়, মা জনম দরদি বেহুশ হয়ে যায়। সন্তান আসে, সবাই আনন্দ উল্লাস করে। কিছুটা সময় যেতে না যেতে মার যখন হুঁশ ফিরে আসে, ডাক ডাকো আমার জাদু ময়না, সোনার টুকরা কলিজার সন্তানকে আমার বুকে দা। দাসী মহিলা ডাক দা বলে, যেই সন্তানের জন্য এত কষ্ট করলা, রক্তের বন্যা বাসাইলা, বেহুশ হইলা, কিছুক্ষণ আগেও দা বটি খুঁজছিলা কল্লা আলাদা করতে, এই সন্তানকে কেন এত তাড়াতাড়ি বুকে নিতে চাও? তোমার আমার মা তখন জবাব দে, তোমরা বুঝবা না, সন্তান বুকে আসলে কত শান্তিটা মা ছাড়া কেউ বুঝে।
ও যুবক, এত কষ্ট করে যে মা তোমার আমারে দুনিয়ার আলো দেখায়, বহুমার জীবনের জীবনের প্রদীপ নিভে যায় সন্তানকে দুনিয়ার আলো দেখাতে যাইয়া। এই জন্য আল্লাহ নবী বলে, এই মুহূর্তে যদি কোনো মা মারা যায়, আমার আল্লাহ তার শাহাদাতের মর্যাদা দান করে। তিন নম্বরের কষ্ট কি?
মহিলা প্যান্ডেল দিতেছে, দোয়া করছেন মা বাবা।
তিন নম্বরের কষ্ট, প্রত্যেকটা মা দীর্ঘ দুই বছর আড়াই বছর পর্যন্ত তোমার আমারে বুকের দুধ খাওয়া, এই কনকনে শীতের মধ্যে বহু বাচ্চা আছে সারা রাত সজাগ থেকে দিনের বেলা ঘুমা। জনম দরদি মা সারাটা দিন পরিশ্রম করে সংসারের কাজ করে, রাতের বেলা সন্তানের জন্য ঘুমাইতে পারে না। ছোট বাচ্চার স্বভাব হলো ঘন ঘন প্রস্রাব করা, ঘন ঘন কান্না করা। ডান কাঁধে শোয়াইলে ডান কাতরা প্রস্রাব করে ভিজাইয়া দে, বাম কাঁধে শোয়াইলে বাম কাতরা ভিজাই, মাঝখানের শুকনা জায়গার মধ্যে সন্তানকে মা জাগা দে, ওই জায়গাটা ভিজাইলে শেষ পর্যন্ত মার বুকের মধ্যে সন্তানের জায়গা হয়। তো কষ্ট করে যে সন্তানকে মা লালন করে, বাবাও কষ্ট কম করে না। সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বাবা সারাটা দিন পরিশ্রম করে। বহু বাবা আছে জীবনে ঈদের দিনেও নতুন পোশাক পরে না সন্তানকে পোশাক দেওয়ার জন্য। বহু মা আছে জীবনে পেট পোড়ায়া খাবার খাইতে পারে না, কারণ ঘরের মহিলারা কাজ করে অনেক সময় ভাত থাকলে তরকারি থাকে না, তরকারি থাকলে ভাত থাকে না। এত কষ্ট একমাত্র সন্তানের মুখের দিকে তাকাইয়া তারা পার করে। আর ওই সন্তান বড় হইয়া যদি মারে কষ্ট দে, বাবারে কষ্ট দে, খোদার কসম ওই সন্তানের ঠিকানা হইবে জাহান্নাম। অনুরোধ করব একটু নিজেকে পরিবর্তন করবে, না থাকলে তখন হাজারো চেষ্টা করি মানুষগুলোরে আর পাওয়া যাবে না। অনেক মা হারা বাবা হারা অনেক সন্তানের অনেক অনুভূতি আমার সাথে শেয়ার করেছে। এক আবাসিকে পাঁচ ছয় তলা তিনটা বাড়ি, কয়েক বছর আগে ঈদের দিন সবাই কোলাকুলি করে চলে গেছে, উনি এক পাশে দাঁড়াই আছে আমার জমা মসজিদে, চানগাঁও আবাসিকে ওনার বাসা, আমি প্রায় জায়গায় কথাটা বলি। উনি বুকের সাথে বুক মিলাই আর বুক ছাড়ে না, কান্না করতে করতে বেহুশের মতো। আমি বললাম, ভাই বলেন কি আপনার মনে এত দুঃখ?
হুজুর, আমার কোটি টাকার গাড়ি আছে, তিনটা বাড়ি, ঈদের দিন আসলে আমি আর আমার নিজেকে সামলাতে পারি না। পৃথিবীর সবার জন্য ঈদ, আমার জন্য ঈদের দিন সবচেয়ে দুঃখের দিন। আমার টেবিলে বিশ পঁচিশ জাতের আইটেম থাকে, আমার বাচ্চারা বিভিন্ন ফাস্টফুডের আইটেম, বিভিন্ন নাস্তা দেয়, আমার কাপড় চোপড় অনেক হয়, আমার বাচ্চাদের অনেক হয়, কিন্তু ঈদের দিন আসলে আমার সবচেয়ে কষ্টের দিন হয়। কেন ভাই? আমার আব্বা জীবনে কোনোদিন ঈদের দিন নতুন পোশাক পরতে আমি দেখি নাই, আমার মাকেও দেখি নাই। অনেক কষ্টের এক পরিবারের সন্তান আমি। আজ আমার সব হয়েছে, আমি শত মানুষকে ঈদের দিন নতুন পোশাক উপহার দিই, কিন্তু আমার মাও নাই, বাবাও নাই। আমি শেষ পর্যন্ত আমার পক্ষ থেকে যতটুকু বোঝার বোঝায় দিলাম। এমন সম্পদগুলো যাদের আছে থাকতে তাদের যত্ন করা দরকার আছে না নাই? আসুন একটু পরিবর্তন হয়, বেশি কিছু লাগে না। মা বাবা যদি রাজি থাকে, খুশি থাকে, আপনাকে আল্লাহ পাক জিরো থেকে হিরো বানিয়ে দিবে মুহূর্তের মধ্যে। আর মা বাবা যদি কষ্ট নিয়ে থাকে, আপনার এই জিন্দিগির কোনো দাম নাই। রাসূলুল্লাহ খুব বেশি গুরুত্ব দিয়েছে। সাহাবী আসছে, হুজুর আমি যুদ্ধের ময়দানে যাব। আল্লাহ নবীকে বাড়ি থেকে আব্বা আম্মা বেঁচে আছে? কো হ্যাঁ। কো বাড়িতে যায় তাদের সেবা যত্ন করো। হাদিসে আসছে একবার পিছনে, একবার ডানে, একবার বামে। আল্লাহ নবীকে দেখো এত সাধ কেন তোমার যুদ্ধে যাইতে? যুদ্ধে যাইয়া যুদ্ধ করতে করতে মারা গেলে শহীদ বলে মানুষ, আর বেঁচে থাকলে গাজী বলে। রাসূলুল্লাহ মুসকে হাসি দেওয়া বলে, যাও তুমি বাড়িতে যাই আব্বা আম্মার সেবা যত্ন করো, সেবা যত্ন করতে করতে মারা গেলে আল্লাহ পাক তোমাকে শহীদের মর্যাদা দিবে, আর বেঁচে থাকলে তুমি গাজীর মর্যাদা পাইবা। সাহাবারা কয়, হুজুর এটা কি শুধু ওর জন্য? কো না, আমার সমস্ত উম্মতের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আজকের এই দিনে শিবনগরের সবাই মিল্লা চাইলে একটা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার কোনো সুযোগ আছে আল্লাহর নবীর সাথে? ওই যুদ্ধে বেঁচে কিংবা মরে গাজী শহীদের মর্যাদা নেওয়ার কোনো সুযোগ আছে? কিন্তু আপনি যদি আব্বা আম্মার সেবা যত্ন করেন, আল্লাহ আপনাকে গাজীর মর্যাদা কিংবা শহীদের মর্যাদা দান করবে। যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ যেন তাদের হায়াতে বরকত দান করে, আমাদেরকে যেন নেক সন্তানে রূপান্তরিত করে।